কি আমি এক ঘন্টা ধরে এখানে দাঁড়িয়ে আছি আর তোর এতক্ষণ লাগলো আসতে আর বারা বলিস না বাপটা কাল রাত্রিবেলায় মাল মূলকে খুব ঝামেলা করছিল তাই ঘুম মাঙেনি এই ঠেকো মানি বাপটা খুববার বেড়ে বুঝলি বারা মাঝে মাঝে যে রাগ হয় না মনে হচ্ছে কেলিনি এ মা এইসব দিয়ে কি বলছিস এতক্ষণ আমি তোর তো অপেক্ষা করলাম আর তুই আমাকে কেলাবি বলছিস এ লাওলো আলা একটু ভাই বলি বালা শোনা ঠাল ভো দাই মনে কথা খুলে বলবো তা যে উপায় নেই বলছি যে আমাকে এখানে দেখেছিস কেন আগে তাই বল আরে তোকে কি আর এখানে এমনি এমনি ডেকেছিস একটা ভালো কথা বলবে বলেই তো ডেকেছিলে কাল রাত থেকে যখনই কথাটা আমার মাথায় এসেছে তোকে না বলা পর্যন্ত আমার ভালোই লাগছিল না না তুজ না কি এমন কথা এটা তো বলে এ মানে বলছিলাম কি ফাটা চল দা সবার মতন আমরাও একটু পিকনিক টিকনিক করি আর সবাই তো কত আনন্দ মজা করে পিকনিক টিকনিক করছে কিন্তু আমরা তো কিছুই করলাম না চল না চল না এ টুচ না পিকনিক করে পিকনিক করতে কত টাকা লাগে জানিস এই মেরেছে তাও তো ঠিকই বলেছিস এটা তো ভেবে দেখিনি হ্যাঁ শুধু টাকাই না রান্না বান্না করার জন্য তো লোক লাগবে সেটাও তো নেই হ্যাঁ তাও ঠিক কিন্তু এবার কি করব আমি তো ভাবলাম একটু পিকনিক টিকনিক করে আনন্দ মজা করব। বালা আমি বলি কি ওই তো পিকনিক টিকনিক এর ঝামেলা ছাড় চল একটুখানি মাল কিনে আনি একটু খেয়ে দেখি কেমন লাগে কে তুই মদ খাবি এ না না আমি তোকে মদ খেতে দেবো না আরে ধুই বুঝা আমি কি একা খাবো নাকি তুইও খাবি আমার সাথে এই কি মাছিস আমিও খাবো কিন্তু আমরা মালটা আনবো কি করে দোকানে গেলে তো বাচ্চাদের মালই দেয় না হ্যাঁ বললা এটা আমি তো ঠিকই বলেছিস এ এবার কি করা যায় একটা রাস্তা আছে চল আমস চল কেন কোথায় যাবি ভোজার বার আগে চল তো দেখতে পাবিনি এই রে এটা আবার কারবার বাড়িতে নিয়ে আসলি দেখি কথা না বলে টুকটাক দেখ আমি কি করি

আলেম বুদা মাল মানে বুদা না বাংলা মাল বাংলা মাল বাংলা মদ বাংলা মাল দি তোরা কি করবি বুদা ल्याও যাই বসে থাকবো তুমি জানো বাংলা মাল দি কি করে আরে না না তোরা কি এসব খাবি নাকি ওইসব এই বৈষে একদম ভালো না এ ও ঢনটু কাকা তুমি আইসব কাউকে বলে দিও নাকি কিন্তু আই ধুর তুই এত ভাইপতি কেন ধন কাকা কাউকে কি বলবে না কাকু কাকা দা টাকা লাগে আমরা দুজন মিলে দেব তুমি শুধু আমাদের দলে মালটা নিয়ে আসবে তারপর না হয় আমরা তিনজন মিলে একসাথে বসে বসে খাবো যদি রাজি থাকো তাহলে বলু না ওদের মালটা এনে দই মনে হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে ওরা তো ওরা বাচ্চা কাচ্চা মানুষ ওনার আর কতই বা খাবে সবই তো আমি একাই খাব আচ্ছা ঠিক আছে যা তোরা টাকার ব্যবস্থা কর আমি এনে দেবো মনে হ্যাঁ দেখেছিস তো কেউ কে আমি দেখো মেটলাম না ঘন্টল কাকা খুব ভালো একটা ঘন্টল কাকা আরে তুমি দশটা মনে দালাও আমরা এখনই তাকাই নি তোমাকে দিচ্ছি আচ্ছা ঠিক আছে তাহলে আমি এখন যাই তোরা টাকার ব্যবস্থা করে আমার বাড়ি থেকে নিয়ে আসিস তো ঠিক আছে তুমি দাও আমরা দিয়ে আসবো মালের অবস্থা হয়ে গেল কি বলি তুই আর ঝন্টু কাকা মাল খাবো ঝন্টু কাকের ফুল মালিক মাল দিলে তো খাবে সে কি রে তুই যে কেবল বললি ঝন্টু কাকা কেউ মাল দিবে মাল না মাল দেবে সে তো যাতে নিয়ে আসে ওই জন্য বললাম ওই তুই যা ঘুরলে একটা পাকা মাতাল ও যদি খাওয়া শুরু করে আমার তো কিছুই পাবো না এই রে তাহলে এখন কি করবি কি কইব সেটা মাল খার সময় দেখতে পাবিননি। নি দাদু ও দাদু দাদু দেখ গিয়ে ঘরে শুয়ে আছে দাদু ওই দাদু এই করে ও দাদু ভাই বলো বলwidetilde 100 টাকা দাও না দাদু আমরা পিকনিক করব পিকনিক এখন তো গরম কাল পড়ে গেছে দাদু ভাই এখন কি কেউ পিকনিক করে নাকি হ্যাঁ আমি তো জানি না কেউ তোরা সবাই পিকনিক করতে আমিও করব ও তাই তোমার বন্ধুরা সবাই পিকনিক করছে আচ্ছা যাও বারান্দায় আমার প্যান্টের পকেটে দেখো 100 টাকা আছে ওখান থেকে নিয়ে নাও আতে ঠিকই ক্যা দাদু ও বড়া নিজের ছেলে বাড়ালবা আর নাতি তাপস পড়ল নাকি এই কি হয়েছে কি বলি তুই হ্যাঁ ঠিকই তো বলেছি আমি কোন সময় টাকা চাই নাই কাছে টাকাই থাকে না আর ফাটাজি টাকা চেয়ে তুমি দি দিলা হ্যাঁ ধ্যামনাছদা তোর মতল বুড়ো পাটাকে যে তিন বেলা ঘরে বসে গেলাচ্ছি এটাই অনেক শালা বালবকা Mensch নিজের সাথে একটা বাচ্চা তুলনা করছে বেরো তুই ভাই কি বলেন আহ সত্যি ফাটা এ মালખો জায়গাটাতে বের করেছিস না পুরো শাটাপ না হে হে তুই উদূল না আমি তো মাদি মাদি এখানে আসি দুই একটা বিড়ি বুড়ি খেয়ে চল যাই ওরে শালা তুই এখানে আসি ইসকোই আমাকে ডাকিস না তো এ তুই না আমি তোমাকে এখানে ডেকে আনি আর তুমি সবাইকে কি বলে দেব নাকি হ্যাঁ এ সত্যি কি বলিস আমি তো তোর বন্ধু হই আমি কেন বলবো এ বন্ধু না বল ওই কবি পোদ্মা চাল এ কিরে তোরা কখন থেকে বসে আছিস এখানে আমরা তো চাই কখন থেকে বসে আছি তো মাল আরে হ্যাঁ এই দেখ ব্যাগে করে এনেছি এর ভিতরে মাল চাচ সবই আছে তোদের কোনো চিন্তা নেই হ্যাঁ গো শোনছো রে রে আবার কি হলো ফাটাকে দেখেছো সকাল থেকে ছেলেটা কিছু খায়নি আমার কাছে তো কেবল টাকা চাইতে এসেছিলো তারপর টাকা নিয়ে কোথায় গেছ আমি না কি বললো পিকনিক না কি করবে ওখানেই গেছে হয়তো উহ

ও তার মানে আমি এই যাতে কষ্ট করে মালটা নিয়ে আসলাম তোরা আমাকে বোকা তাই তো

ফুটো এ ফুটো এ কি রে তুই তা হঠাৎ কি মনে করে কিছু হয়েছে নাকি এখনো তো কিছু হয়নি এবার হবে অনেক কিছু কি আলবাল বলছিস বড়া তাড়াতাড়ি ওই কাঠাল বাগানে গিয়ে দেখ তোর ছেলে আর ওই কেউটে দুজন মিলে বসে মদ খাচ্ছে কি আলবাল বলছিস বড়া এ ফাটা মদ খাচ্ছে আরে হ্যাঁ হ্যাঁ আমি নিজের চোখে দেখেছি তার চল ও মারা তার মানে বাবার কাছ থেকে দুশো টাকা নিয়ে পিকনিকের নাম করে এই করে বেড়াচ্ছে দাঁড়া গাড় ভাঙছি বাবা ও বাবা আরে বাড়া কি হলো নাকি এদিকে আসো দেখো কি হয়েছে দেখেছিস তো এই দেখ তো ছেলে কি করেছে না সবই তো বুঝলাম কিন্তু কতটা হচ্ছে এদেরকে মাল কেনে দিলো আর বলুন আমাকে দিয়ে মাল আনা করালো আবার বললো আমাকেও দেবে আর চোদনাগুলো আমি মাল আনে দেওয়ার পর বলছি আমাকে দেবে না কতবার সাহস ও তার মানে ওদেরকে তুই মদনে দিয়েছিস আর যেই ওরা তোকে মদ দেয়নি আর ওমনি বাড়ি গিয়ে নাবিশ করতে গেছিস তাই না না মানে এ হ্যাঁ এই ফুটো ওদের ছাটা পরে ভাঙবি আগে ঝন্টুর কার ভাঙ তো আর মাদার ইচ্ছা ও এইটুকু এইটুকু বাচ্চাদের মদনে দিচ্ছেন ও এত বড় সাহস ওদের ভাই কি কৰে কি কৰে